আমার ছেলের বন্ধুর বিয়াতে আমি আর আমার ছেলে নিমন্ত্রণ ছিল, গেছি বরযাত্রী খাইতে গেছি। এইবার বরযাত্রী যেই আমরা গেছি, বর যেই নামছে, বাজনা ভাজনা যে শব্দ শুনছে, মেয়ের বাড়ির লোক আয়া করছে কি ভিড় করছে, বরে যাইতে দিত না। সে কি করবো, এই ঠেলা ঠেলি, মেয়ের বাড়ির লোকও ঠেলতেছে আর ছেলের বাড়ির লোকও ঠেলতেছে। এই ঠেলা ঠেলি, এ এর গায়ে পড়ে, এ এর গায়ে পড়ে, সে কি অবস্থা, হ্যাঁ দেখলে পরে আপনারা বুঝতেন কি অবস্থা হইতাছে। তার মধ্যে দিয়ে আমার ছেলে কি করছে, সেই লোকের ফাঁকা দিয়া হ্যাঁ কনের বাড়ির ওখান দিয়ে পিছন দিয়া গিয়া বরে ঠেলা দিছে। আর যেই দেখছে বর তো গেছে, চলে গেছে গা, আর কুনান থেকে মেয়ের বাড়ির লোক আয়া এই ঠেলা ঠেলি করতেছে। ঠেলবি কত ঠেলবি ঠেল। আমার ছেলেরও তেমনি জোর কইরা বরের হাতটা ধইরা নিয়ে গিয়া ছাদনা তলায় গিয়ে বহাইছে। নে এবার ছাদের তলায় পিড়িতে বয়া বসছে, এবার আর তো বর তো তুলতে পারতো না। সে কি মজার মজা, ওরা তো খুব দাবাইতাছে। ভাবলাম বরে আটকাইবো, কিন্তু ছেলের বন্ধুগুলো এত পাজি, তারাও খুব শয়তান আছে, তাগো লাগা পারলো না। সে শাড়িরা তো তখন লাইগা মেগা অস্থির হয়ে গেছে গা।